পূর্ব পরিকল্পনা মাফিক ছাত্র ও জনতাকে উস্কে জাতির জনক বঙ্গবন্ধু মুজিবের কন্যা Sheikh Hasina কে বাংলাদেশ ত্যাগে বাধ্য করে মোহাম্মদ ইউনূসের ক্ষমতায় বসার পর কেটে গেছে বেশ কয়েক মাস। ধীরে ধীরে প্রকাশ পেয়েছে মোহাম্মদ ইউনূসের আসল রূপ। প্রধান উপদেষ্টা ক্ষমতার লোভে বাংলাদেশকে এগিয়ে দিয়েছে বেকারত্ব, দরিদ্রতা ও সাম্প্রদায়িকতার দিকে। বর্তমানে দেশটির সাথে সম্পর্ক ছিন্ন করতে চায় ভারতসহ একাধিক দেশ। বন্ধ হচ্ছে বাংলাদেশিদের জন্য ভিসার দরজা। বাংলাদেশের এই করুণ পরিস্থিতি আরও স্পষ্ট হয় যখন ভারত বাংলাদেশের ওপর বাণিজ্য যুদ্ধ শুরু করে, বাতিল করে ট্রান্সশিপমেন্ট সুবিধা। তবে এই সব কিছুই যেন আগে থেকে আঁচ করতে পেরেছিলেন বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান ওয়াকার জামান। তাই তো তাদের মধ্যে শুরু হয় স্নায়ুযুদ্ধ। বর্তমানে সেনাপ্রধান ও অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ইউনূসকে ঘিরে পুরোপুরি বাংলাদেশ যেন দুটি ভাগে বিভক্ত। সাম্প্রতিককালে জাতীয় নির্বাচনকে হাতিয়ার করে সেনাপ্রধান ওয়াকার জামান ইউনূস জানান, আগাম নির্বাচন, সামরিক বিষয়ে হস্তক্ষেপ স্থগিত ও রাখাইন প্রদেশে মানব করিডোরের কথা। বুধবার ঢাকায় সেনাপ্রধান ওয়াকার জামান ইউনূস সকল সেনা অফিসারদের একত্রিত করে মোহাম্মদ ইউনূসের চক্রান্তর ব্যাপারটি অবগত করে। শ্রীকান্ত সাঁতরার রিপোর্ট, বাংলার খবর।